নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুভেন্দু অধিকারীর উপর অনেকটাই বিরক্ত narendra modi এবং amit shah। বিজেপি দলীয় সূত্রে তেমনটাই শোনা যাচ্ছে যে বিগত কয়েকটা দিনে যে ঘটনাগুলো ঘটছে sandeshkhali নিয়ে, সেই ঘটনায় মোদীজি amit shah বেশ কিছুটা বিরক্ত এবং তারা বিরক্তির কথা ইতিমধ্যেই হচ্ছে দলীয় সভাপতি জেপি নাড্ডা এবং পশ্চিমবাংলার যে রাজ্যে যে বিজেপি পর্যবেক্ষকরা রয়েছেন, কেন্দ্রীয় পর্যবেক্ষক, তাদের কাছে ইতিমধ্যেই জানিয়েছেন এবং বিজেপি রাজ্য নেতাদের মধ্যে সেই চর্চা শুরু হয়েছে। তারা অনেকে বলাবলি শুরু করেছেন, কারণ sandeshkhali ইস্যু নিয়ে মোদীজি এবং amit shah গত দেড় দু মাস ধরে সারা দেশেই প্রচার করেছেন। বিভিন্ন রাজ্যে নির্বাচনী প্রচারে গিয়ে তারা sandeshkhali র উদাহরণ টেনেছেন যে sandeshkhali তে নারী নির্যাতন হয়েছে, বাংলায় নারী নির্যাতন হচ্ছে। যেমন ভাবে বিরোধীরা যে নরেন্দ্র মোদীদের বিরুদ্ধে গুজরাটে বা উত্তরপ্রদেশে হাথরাস বা উন্নয়নের ঘটনা নিয়ে বা মণিপুরের ঘটনা নিয়ে বিরোধীরা প্রচার করে বিজেপির বিরুদ্ধে, একইভাবে হচ্ছে আহ তৃণমূলের বিরুদ্ধে বা বাংলার বিরুদ্ধে হচ্ছে সেইভাবেই প্রচার করেছিলেন narendra modi এবং amit shah। বিভিন্ন সভায় গিয়ে তারা সর্বভারতীয় ক্ষেত্রে তারা sandeshkhali র উদাহরণ টেনেছিলেন এবং এ রাজ্যে যখন তৃতীয় দফা ভোট পর্যন্ত প্রচারে যখন তারা এসেছিলেন, তারা দুই নেতাই মোদীজি, amit shah, জেপি নাড্ডা সর্বভারতীয় সভাপতি সবাই হচ্ছে sandeshkhali নিয়ে তীব্র ভাষায় তৃণমূলকে আক্রমণ করেছিলেন এবং বাংলায় নারী নির্যাতন হয় sandeshkhali তার উদাহরণ, এরকম বাংলার বিভিন্ন জায়গায় এরকম sandeshkhali মতো ঘটনা হয়ে হচ্ছে। তো এরকম তীব্র ভাষা আক্রমণ করার পর যখন তৃতীয় দফার ভোটের শেষে পরের দিনই যখন sandeshkhali স্টিং অপারেশনের ভিডিও প্রকাশ্যে এলো, তখন হঠাৎ করেই হচ্ছে বিজেপি নেতৃত্ব বুঝতে পারলেন যে সেখানে একটা গোলমাল হয়েছে, কারণ স্টিং অপারেশনে বিজেপি নেতাই বলছেন যে শুভেন্দু অধিকারী এগুলো করিয়েছেন এবং তিনি টাকা দিয়েও মোবাইল দিয়ে মহিলাদের টাকা দিয়ে তাদেরকে ব্রেন ওয়াশ করে যে মিথ্যে অভিযোগ দায়ের করানো হয়েছিল ধর্ষণের, এবং তাদেরকে দিয়ে বলা হয়েছিল যে এভাবে ধর্ষণের মিথ্যে অভিযোগ করে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের জেলে ঢোকাতে না পারলে এখানে টিকে থাকা মুশকিল।
পারফেক্ট ছেলেদের দিয়ে দেওয়া হবে। এটা আমার ছেড়ে কাজ, এটাই কারণ নাহলে চলে আসবে, চলে বাড়িতে চলে আসবে। আমার বাড়ি দুজনকে ডেকে লেখা আপনি দেখুন দিদি, পরিষ্কার কথা, একটা মহিলার কাছে তার সম্ভ্রম, তার ইজ্জত সবচেয়ে বড় জিনিস।
সেই মহিলাদের যে টাকা দিয়ে তাদেরকে দিয়ে সাজানো অভিযোগ করানো হয়েছিল। এবং শুধু সেই ভিডিও নয়, তারপরও আরেকটি স্টিং অপারেশনের ভিডিও এসছে যেখানে মহিলাদের মদ খাওয়ার জন্য টাকা দেওয়ার কথা, আর্মস অ্যামুনিশন ভোটের সময় দেওয়ার কথা এবং প্রতিটা বুথের জন্য সেই গঙ্গাধর কয়াল যে বিজেপি নেতা স্টিং অপারেশনে যাকে বলতে শোনা গিয়েছে, যদিও স্টিং অপারেশনের ভিডিও আমরা Breaking বাংলার তরফে যাচাই করিনি, কিন্তু সেই ভিডিওতে তাকে বলতে শোনা গিয়েছে যে এই ধরনের কথাগুলো। এবং স্বভাবতই হচ্ছে অস্বস্তিতে পড়েছিলেন শুভেন্দু অধিকারী এবং তিনি প্রথম দিন থেকে সেটা fake video, deep fake video, এসব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে করা হয়েছে এসব বলতে থাকেন এবং যথারীতি গঙ্গাধরকে দিয়ে সিবিআই এর কাছে কি বলে অভিযোগ জানানো হয় যে ভিডিও তার কণ্ঠস্বর নকল করা হয়েছে। গঙ্গাধর হাইকোর্টেও আবেদন করেন সেই ভিডিও নিয়ে। তো একইভাবে যেটা জানা যাচ্ছে যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব প্রথম দিকে ভেবেছিলেন যে বিষয়টা বোধহয় একেবারেই একশো ভাগ সত্যি এবং তারা সেইভাবেই তীব্র আক্রমণ শানাচ্ছিলেন তৃণমূলের বিরুদ্ধে বা বিরোধী দল ইন্ডিয়া জোটের বিরুদ্ধে যে বাংলায় হচ্ছে নারীদের এইভাবে অসম্মান করা হচ্ছে, নারীদের নারীদের নির্যাতন করা হচ্ছে। কিন্তু বাদসাদে এই সেই স্টিং অপারেশনের ভিডিও এবং ঘটনাচক্রে দেখা যায় যে মোদিজি amit shah যখন তারপরে এলেন থার্ড মের পরে ফোর্থ মের পর থেকে যখন তারা এলেন এখানে প্রচারে, সেখানে প্রচারে sandeshkhali নিয়ে নমনম করে তারা দু একটা কথা বললো তো বা তৃণমূলকে আক্রমণ করলো। তারা কিন্তু ভিডিওটি জাল বা অন্য কিছু তৃণমূল হচ্ছে নিজেদের বাঁচানোর জন্য এগুলো করেছে এই ধরনের কথা কিন্তু তারা বলেননি। তারা স্টিং অপারেশনের ভিডিওটা প্রায় একেবারে উজ্জ্ব রেখেই হচ্ছে তাদের বক্তব্য রেখেছেন। এবং এখন যেটা হচ্ছে, যত দিন যাচ্ছে আস্তে আস্তে কেন্দ্রীয় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু sandeshkhali নিয়ে কথা বলা প্রায় বন্ধ করে দিচ্ছেন এবং sandeshkhali নিয়ে যে আক্রমণটা তৃণমূলের বিরুদ্ধে করেছিলেন সেটা তারা প্রায় হচ্ছে কার্যত বন্ধ করে দিচ্ছেন। এবং অনেকেই মনে করছেন যে কেন্দ্রীয় নেতৃত্ব বুঝে গিয়েছেন যে এখানে একটা তালগোল শুভেন্দু অধিকারী পাকিয়েছেন এবং সেটা এক্সপোজ হয়ে যাওয়াতে আলটিমেটলি পার্টিরই ক্ষতি হচ্ছে এবং এটা নিয়ে যত বেশি বলা হবে তত হচ্ছে লোকের কাছে বিষয়টা হাস্যকর হবে, সেই কারণে তারা হয়তো আর বলছেন না। এবং এর পরবর্তীকালে যেটা দেখা যাচ্ছে যে sandeshkhali স্টিং অপারেশনের ভিডিও আসার পরে একের পর এক মহিলা সেখানে তারা বিজেপি স্থানীয় মহিলা নেতৃত্বের বিরুদ্ধে হচ্ছে অভিযোগ করছেন যে তাদেরকে সাদা কাগজে লিখিয়ে নিয়ে ধর্ষণের অভিযোগ করানো হয়েছিল। অনেকেই বলেছিল তারা কোনো প্রকল্পে কাজ করে টাকা পায়নি, তাদেরকে দিয়ে সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয়েছিল, নিয়ে হচ্ছে সেখানে ধর্ষণের অভিযোগ করা হয়েছে। পরে যখন পুলিশ তার থেকে বিস্তারিত জানতে চেয়ে নোটিশ করে থানায় এসে তাকে বিস্তারিত ঘটনা জানাতে, তখন তারা জানতে পারেন যে তাদের তারা ধর্ষণের অভিযোগ করেছেন শেখ শাহজাহানের বিরুদ্ধে বা শিবু হাজরাদের বিরুদ্ধে। এবং তখন তারা টনক নড়ার পরে এবং অনেকেই আদালতে গিয়ে সেই মামলা প্রত্যাহারের কথা বলেছেন। কেউ কেউ হচ্ছে এই তাকে দিয়ে মিথ্যে অভিযোগ দায়ের করানোর জন্য স্থানীয় নেত্রী পিয়ালি দাস তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন। এই নিয়ে পিয়ালিকে পুলিশ হচ্ছে সমন করেছিল এবং যেটা জানা যাচ্ছে যে মঙ্গলবার দিন একটি ঘটনায় যে পিয়ালির বিরুদ্ধে যে অভিযোগ করেছিলেন এক মহিলা, তাকে দিয়ে সাজানো অভিযোগ করা হয়েছে। সেই ব্যাপারে পিয়ালি বসিরহাট কোর্টে আত্মসমর্পণ করলে আদালত তাকে হচ্ছে সাত দিনের জেল হেফাজত নির্দেশ দেয়। তো এইরকমই এখন চলছে। পরের পর মহিলারা হচ্ছে তারা বেরিয়ে এসে এখন নিজেরাই প্রকাশ্যে মিডিয়ার সামনে বা অন্যদের বলছেন যে আমাদের দিয়ে মিথ্যা অভিযোগ করানো হয়েছিল এবং আরো অস্বস্তিতে পড়ছেন শুভেন্দু অধিকারী। বারে বারেই হচ্ছে সেই একই ফেক ভিডিও, জাল ভিডিও, তৃণমূলের ষড়যন্ত্র, আইপ্যাকের ষড়যন্ত্র, ভাইপোর ষড়যন্ত্র এসব বলে যাচ্ছেন। কিন্তু যে এটাকে সামাল দেওয়া যাচ্ছে না এবং অনেকে মনে করছেন যে এরপরে আরো অনেক বেশি মহিলা হয়তো sandeshkhali তারা প্রকাশ্যে আসবেন। যারা অভিযোগ করেছেন, অভিযোগকারিনী, তারা হয়তো বলবেন যে এরকম তাদেরকে দিয়ে মিথ্যা অভিযোগ দায়ের করানো হয়েছিল এবং তারা অভিযোগ প্রত্যাহার করতে চাইবেন। এবং এটা ভোট পর্যন্ত চলতে থাকতে অস্বস্তিতে বিজেপি পড়বে, কারণ এটা টোটাল ব্যাপারটাই হচ্ছে শুভেন্দু অধিকারীর মস্তিষ্ক প্রসূত, কারণ তিনি প্রথম থেকে sandeshkhali র আন্দোলনটা দেখভাল করছিলেন বিজেপির তরফে। সেখানকার প্রার্থী নির্বাচন কেন্দ্রীয় নেতৃত্বকে বলে সেখানে নির্যাতিতা হিসাবে রেখা পাত্রের নাম তিনি <clears throat> পাঠিয়েছিলেন এবং সেটা গ্রাহ্য হয়। পরবর্তীকালে প্রধানমন্ত্রী রেখা পাত্রকে ফোন করেছিলেন, করে অনেক কথাটাই তিনি বলেছিলেন, অনেক উপদেশ দিয়েছিলেন। এবং স্টিং অপারেশনের ভিডিওতে দেখা যাচ্ছে সে বিজেপি নেতাই বলছে রেখা পাত্র টাকা নিয়ে সাজানো অভিযোগ করেছিল, তা তার ফলে রেখা পাত্র একটুখানি সমস্যায় পড়ে গিয়েছেন। তো শুভেন্দু, রেখা পাত্র এরা এখন বেশ অস্বস্তিতে এবং কেন্দ্রীয় নেতৃত্ব অস্বস্তিতে, এবং তারা হচ্ছে শুভেন্দুর উপরই তারা ক্ষুব্ধ বা বিরক্ত যে তারা মনে করছেন যে তাদেরকে যেভাবে ব্রিফ করা হয়েছিল, যেমন ভাবে বলা হয়েছিল, ঘটনাটা হয়তো তা হয়নি। সেটা স্টিং অপারেশনের ভিডিও কে যতই এখন অস্বীকার করা হোক, কিছু না কিছু ঘটনা ঘটেছে। এবং তারপরে যেটা জানা যাচ্ছে যে স্টিং অপারেশনের ভিডিও যতই শুভেন্দু ফেক বলুক, পরবর্তীকালে যখন কিছু অভিযোগকারিনী যখন তারা প্রকাশ্যে এসে বলছেন যে এবং পুলিশে অভিযোগ দায়ের করছেন, আদালতকে জানাচ্ছেন যে তাদেরকে দিয়ে সাজানো অভিযোগ করা হয়েছিল, সেক্ষেত্রে স্টিং অপারেশনের ভিডিওটাকে তারা সত্যতা দিচ্ছে সেই মহিলারা, এবং তারা <clears throat> গিয়ে থানায় গিয়ে বা আদালতে গিয়ে তারা অভিযোগ জানাচ্ছেন। তো বিজেপির এক রাজ্য নেতা জানাচ্ছিলেন যে স্টিং অপারেশন নিয়ে বিজেপি কোনোদিনই হচ্ছে স্টিং অপারেশনের ভিডিওকে অস্বীকার করেনি, কারণ বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন তার সময়কালে তার প্রধানমন্ত্রীত্বের শেষ দিকটাতে যখন তেহেলকা স্টিং অপারেশন হয়েছিল, সেই সময় বিজেপির সভাপতি বঙ্গারু লক্ষণকে পদত্যাগ করতে হয়েছিল, কারণ স্টিং অপারেশনে বঙ্গারু লক্ষণকে এক্সপোজ করে দেওয়া হয়েছিল। ডিফেন্স ডিলিং নিয়ে তার সঙ্গে যে কথা হয়েছিল সেসব ব্যাপারগুলো যখন প্রকাশ্যে আসে তখন আদবানিজি এবং বাজপেয়ীজির হচ্ছে নির্দেশে বঙ্গারু লক্ষণ সভাপতি পদ থেকে পদত্যাগ করে এবং তার রাজনৈতিক কেরিয়ার এক প্রকার বলা যায় শেষ শেষ হয়ে গিয়েছিল। বিজেপি আর তাকে কোনোদিন হচ্ছে কোনো পদে আনেনি এবং তিনি প্রায় বলা যায় যে একেবারে ঘরে যে ঢুকে গিয়েছিলেন, তার আর রাজনৈতিক কোনো অস্তিত্ব ছিল না, তার তিনি এরকম একটা অবস্থার মধ্যে পড়েছিলেন। একইভাবে দু হাজার ষোলো সালে বিজেপি নিজেদের পার্টি অফিস থেকে নারদ সিং অপারেশনের ভিডিও দেখিয়েছিল এবং সম্প্রচার করেছিল এবং মিডিয়াকে ডেকে তারা দেখিয়েছিলেন এবং সেই সেই নিয়ে হাইকোর্টেও তারা মামলা করেছিল এবং পরবর্তীকালে হাইকোর্ট সিবিআই অর্ডার দেয়। তো স্টিং অপারেশন ভিডিও নিয়ে বিজেপির কোনোদিনই হচ্ছে কোনো রিজার্ভেশন ছিল না, তারা স্টিং অপারেশনের ভিডিওকে বিশ্বাস করতেন এবং মর্যাদা দিতেন। যেক্ষেত্রে তাহেলকা স্টিং অপারেশনের ভিডিও আদবানিজি বা বাজপেয়ীজি সেটা মেনে নিয়ে সভাপতিকে পদত্যাগ করতে বলেছিলেন। তো এখন স্টিং অপারেশনের ভিডিওকে হচ্ছে জাল ভিডিও বা একটা ষড়যন্ত্র এগুলো বলে দেখে দেওয়া হচ্ছে, কিন্তু অনেক বিজেপি রাজ্য নেতারাই হচ্ছে বিষয়টা মেনে নিতে পারছেন এবং তারা মনে করছেন যে শুভেন্দু অধিকারী যেটা করেছেন সেটা এক্সপোজ হয়ে যাওয়াতে বিজেপির ক্ষতি হয়েছে। বিজেপি রাজনেতারা এখন আর কেউ এই ভিডিও নিয়ে খুব একটা বিশেষ মুখ খুলছেন না, তারাও হচ্ছে আস্তে আস্তে বুঝতে পারছেন এবং তারা বিষয়টা নিয়ে চেপে যাচ্ছেন। এখন টোটাল দায়টা হয়েছে শুভেন্দু অধিকারীর এবং তারা মনে করছেন যে এই নিয়ে বেশি কথা বললে হয়তো দায় এসে পড়বে এবং তারা মনে করছেন যে যেটা শুভেন্দু অধিকারী করেছেন সেটা শুভেন্দু অধিকারীকেই হচ্ছে ব্যাপারটা ম্যানেজ করতে হবে। এবং শুভেন্দু ম্যানেজ করতে না পেরে যখন পরে পর মহিলারা যে এসে অভিযোগ করছেন যে তাদেরকে দিয়ে সাজানো অভিযোগ করানো হয়েছিল এবং সেক্ষেত্রে বিজেপি অস্বস্তিতে পড়ছে, তা বিজেপি নেতৃত্ব মনে করছেন যে শেষ পর্যন্ত কেন্দ্রীয় নেতারা যেমন বিরূপ হয়েছেন, বিরক্ত প্রকাশ করছেন শুভেন্দু অধিকারী, রাজ্য নেতারা অনেকেই শুভেন্দুর ব্যাপারে বিরক্তি প্রকাশ করছেন যে শুভেন্দু কেন এটা ম্যানেজ করতে পারছেন না, তিনি তো এটার কাণ্ডারি। এখন জানি না শুভেন্দু অধিকারী শেষ পর্যন্ত এইটা কিভাবে কি ম্যানেজ করবেন, কারণ ইতিমধ্যেই কিন্তু যতই তিনি ষড়যন্ত্র, তৃণমূলের ষড়যন্ত্র বলুন যাই বলুন, ইতিমধ্যেই কিন্তু মানুষ একটা জিনিস বুঝতে পারছে যে ডাল মে কুছ কালা হ্যায়, কিছু তো হয়েছেই। এবং বিজেপি নেতা তিনি যতই এখন তার ভিডিও ডক্টরস তার কণ্ঠস্বর নকল করা হয়েছে বলে বলা হোক, আর তিনি যে কথাগুলো বলেছেন সেগুলোকে এখন আর উইথড্র করা যাচ্ছে না। তো আমি জানি না সামনের দিনে শুভেন্দু সেটাকে ম্যানেজ করতে পারবেন কিনা বা কেন্দ্রীয় নেতৃত্বকে বোঝাতে পারবেন কিনা যে তিনি যেটা করেছেন সেটা ঠিক করেছেন। কারণ মোদিজি, amit shah ইতিমধ্যেই বিরক্ত এবং তাদের বিরক্তির কথা তারা ইতিমধ্যে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের জানিয়েছেন। এখন শুভেন্দু কিছুটা ব্যাকফুটে, জানি না তিনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।